ডলার বাজারে স্থিতিশীলতা ধরে রাখতে গত দেড় মাসে প্রায় ১১৩ কোটি মার্কিন ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। রপ্তানি ও রেমিট্যান্স থেকে বৈদেশিক মুদ্রার সরবরাহ বেড়ে যাওয়ায় বাজারে ডলারের যোগান বৃদ্ধি পেয়েছে। এ কারণে দাম কমে গেলে যাতে রেমিট্যান্স বিকল্প পথে চলে না যায়, সেই লক্ষ্যেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক।
যেহেতু ডলারের মানে প্রাইস কমে যাচ্ছে অধিক যোগানের কারণে, যোগানটাকে কীভাবে কমিয়ে আনা যায়, কমিয়ে আনা যায় মানে বাড়তি ডলারটা আমরা বাংলাদেশ ব্যাংকের কবজা নিয়ে আসব। এই কারণে আমরা হস্তক্ষেপ করি যাতে ডলারটা খুব বেশি ফল না করে প্রাইসটা।
গত ১৩ জুলাই বাংলাদেশ ব্যাংক ১৭ কোটি ডলার এবং ৪ সেপ্টেম্বর আরও ১৩.২ কোটি ডলার কেনেন। সব মিলিয়ে দেড় মাসে কেনা হয়েছে প্রায় ১১৩ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন, এটা কোনো প্রকার হস্তক্ষেপ নয়। বাণিজ্যিক ব্যাংকগুলোর অতিরিক্ত ডলার কেন্দ্রীয় ব্যাংক কিনে নিচ্ছে, যেন বাজারে স্থিতিশীলতা বজায় থাকে। বর্তমানে আন্তঃব্যাংক লেনদেনে ডলারের দাম ১২১ থেকে ১২২ টাকার মধ্যে। IMF এর চাপের পরও বড় ধরনের পরিবর্তন হয়নি দামে, বরং যোগান বাড়ায় কিছুটা কমেছে মূল্য।
আপনারা এও জানেন যে ব্যাংকগুলোর একটা নেট ওপেন পজিশন থাকে, যে তারা কতটুকু ডলার তারা হোল্ড করতে পারবে। তো যখন ওই পরিমাণ ডলারের বেশি তাদের হাতে চলে আসে, তখন তারাও চায় কেন্দ্রীয় ব্যাংকের কাছে ডলার সেল করতে। এটা কোনো মার্কেট মানে ম্যানিপুলেশন বলবো না, শুধুমাত্র ডলার প্রাইসটাকে স্টেবল রাখার উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক প্যাসিভ ওয়েতে ইন্টারভেন করে, that is ক্রয় করে অথবা বিক্রয় করে।
ব্যাংকগুলো কিন্তু আগে বাংলাদেশ ব্যাংক থেকে ডলার নিত, হ্যাঁ, ডলারের তাদের ক্রাইসিস ছিল। এখন তাদের কাছে যে ডলারটা আছে এটা বাংলাদেশ ব্যাংক তাদের কাছ থেকে নিচ্ছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো কৃত্রিম কোনো প্রক্রিয়া না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এবং এটার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়তেছে এবং ব্যাংকগুলোও তাদের ডলার বিক্রি করার একটা ক্ষেত্র পেয়েছে। তাই মনে করি যে এটা ভালো।
ব্যাংকাররা বলছেন, এই উদ্যোগ বাজারের জন্য ইতিবাচক। এর ফলে ব্যাংকগুলো ডলার বিক্রির সুযোগ পাচ্ছে এবং রেমিট্যান্স সংগ্রহে আগ্রহ বাড়বে। এটাই ছিল বাংলাদেশ ব্যাংকের ডলার কেনার সর্বশেষ তথ্য। পরবর্তী আপডেট পাওয়ার জন্য BIM নিউজের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।